আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ আজকে পাঁচটা বাইক কিনেছি। তো পাঁচটা বাইকেরই ভিডিও আজকে কয়েকটা দিব, আগামীকাল দিব। তো এক্স ব্লেড চলে আসছে, কিন্তু যারা এক্স ব্লেডের পারে আছেন এক্স ব্লেড নিয়ে নিতে পারেন। এসপি শাহিন আছে এবং আরো কিছু কিছু বাইক আনা হচ্ছে, রাস্তার মধ্যে কিছু আছে। এটা Suzuki এসএফ, এটা পার্সোনাল ভাবে দেখানোর চেষ্টা করব। এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক অনলাইনে অফলাইনে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে Suzuki জিক্সার এসএফ দুই হাজার আঠারো উনিশের মডেল, ডাবল ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টির বাইক এবং রং অরিজিনাল, কালার অরিজিনাল, ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নেই। আপনারা জানেন আমার কাছে বাইক যদি দশ বছরের বয়সও হয় সেই বাইকগুলো ইঞ্জিন ইনটেক থাকে, বারো বছর বয়স হলেও বাইকগুলোর ইঞ্জিন ইনটেক থাকে, এটা কিন্তু সবাই জানে। এবং আমিও আপনাদের কাছে গ্যারান্টার হচ্ছি যে আমার শোরুমের বাইকগুলো ইঞ্জিন আনটাচ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা বা ইঞ্জিন খোলা পড়ছে কিনা বা পুরা বাইকটি কেমন আছে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং বাসা জি শুরু করব সামনে অংশ থেকে। প্রথমে সামনে টায়ারটা দেখেন, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালাতে পারবেন এই টায়ার দিয়ে, এটা কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, চতুর সাইডে দেখেন একদমই নিখুঁত, হাইড্রোলিক ডিস্ক সহ দুইটি সকাবও দেখে নিন, একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, সামনের দিকে কোনো সময় পর্যন্ত পড়ে নাই। এই মাঠগার্ড এবং হেডলাইটের গ্লাসটাও প্রমাণ এবং সাক্ষী দিচ্ছে, দেখেন একদম সুপার ফ্রেশ এবং অরিজিনাল, এখন পর্যন্ত এটা অরিজিনাল আছে। এবং দেখেন ভিতরে কত দামি লাইট লাগিয়ে দিছে। উপরে শো ইয়াটা দেখেন কি নিখুঁত, লুকিং গ্লাস সহ। এই সাইডে ভাইজারের পুরা সেটটাই একদম নিখুঁত আছে। আমি আস্তে আস্তে ক্যামেরা ঘুরতেছি, দেখেন নিচ পর্যন্ত একদম নিখুঁত, কোনো ধরনের ফাটা সেরা ইত্যাদি কোনো কিছুই নেই। দেখেন সিগন্যাল লাইট সহ, ঠিক আছে, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি দেখেন, এবং অরিজিনাল কালার, এই লোগো এই লোগোগুলো পর্যন্ত অরিজিনাল আছে, একদম নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি দেখুন, বাস্তবে দেখবেন বাইকটির চেহারা বা গ্লেজ দেখছেন এখন পর্যন্ত নিখুঁত আছে।
সাইড কভার সহ। ইঞ্জিনের কালারটা দেখেন এবং ইঞ্জিন যে আনটাচ এটা দেখেই বোঝা যাচ্ছে। দেখেন, আমার কথা না হয় বিশ্বাস করলেন না, কিন্তু আপনারা একটু স্ক্রিনশট মেরে যে কোনো একটা অভিজ্ঞ লোককে বিশ্বাস করবেন বা দেখাবেন, তারা কি বলে যে ইঞ্জিনটা খোলা পড়ছে কিনা। দেখেন তো ইঞ্জিনের একটা নাটে তো হাত পড়েনি, শুধু ট্যাপেট ছাড়া। ট্যাপেট বলো যে এটা, এটা আপনারা যে কোনো বাইক এক পাঁচশো কিলো চলার পরে শোরুম থেকে নেবেন, নেওয়ার পরে পাঁচশো এক হাজার কিলো চালানোর পরে কিন্তু এটা শোরুমে গিয়ে দেখবেন যে সার্ভিস দেয়, অর্থাৎ প্রথম সার্ভিস, দ্বিতীয় সার্ভিস, তৃতীয় সার্ভিস, পঞ্চম সার্ভিস, যতগুলো সার্ভিস দেয় এগুলো খুলে একটু টাইট টুট দেয়, মানে ঠিকঠাক করে দেয়, ঠিক আছে। এটা কিন্তু ইঞ্জিনের অংশ না, ইঞ্জিনের অংশ এইটুক এইটুক আমি গ্যারান্টি দিচ্ছি ইঞ্জিন খোলা পড়ে নেই। হেটের গ্যারান্টি দিচ্ছে, হেটও খোলা পড়ে নেই, ঠিক আছে। এই দুইটাই হলো মেন, ইঞ্জিনের দুইটাই হলো মেন, হেড এবং এই মেন পার্ট ইঞ্জিন। তো ইঞ্জিন আর হেড ইনটেক আছে, এটা আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এই জন্য আমি বলছি ইঞ্জিন আনটাচ। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল তেরো ষোলো তেরো, তেরো ষোলো তেরো, নাম্বারটাও কিন্তু ফাইন নাম্বার। দুই বছরের জন্য কাগজ করা আছে, প্রথম মালিকের বাইক আছে এবং ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছুই রেডি আছে। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ দেখতে পাচ্ছেন, ব্যাক লাইট একদম নিখুঁত আছে, উপর অংশটা সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদমই, সামনে টায়ার পিছনে টায়ার অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তিরিশ হাজার কিলো চালাতে পারবেন এই টায়ার দিয়ে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ডাবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক। এই সাইডের অংশটা দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ আছে। সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, এই হাফ সাইজগুলো সহ দেখতে পাচ্ছেন। আমি সব কিছুই দেখাবো, খুঁটিনাটি যতগুলো অংশ আছে প্রতিটা অংশই আমি দেখানোর চেষ্টা করবো। স্ট্যান্ডটাও দেখেন ফ্রেশ। ইঞ্জিনের এই সাইডটা দেখাবো, দেখেন ইঞ্জিনের এই সাইডটাও আপনারা স্ক্রিনশট মেরে দেখাবেন যে কোনো একটা কোম্পানি বা অভিজ্ঞলোকে যে ইঞ্জিনটার কি নাট খোলা পড়ছে কিনা। অসম্ভব, একটা নাটে যদি হাত পড়ে থাকে তাহলে গাড়ি ব্যাক। টাঙ্গের এই সাইডটা দেখেন একদমই সুপার ফ্রেশ এবং নিখুঁত, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই সাইডের ভাইজারে পুরা শেডটা দেখেন, কোনো ফাটা সেরা ইত্যাদি কোনো কিছুই নেই, ঠিক আছে, একদম নিখুঁত। সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ।
ঠিক আছে, দেখেন মিটারটাও দেখেন একদম নিখুঁত। তো সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে চলাটা দেখেন। এটা কিলোমিটার কমে দেওয়া আছে তিন হাজার ছত্রিশ কিলো, এটা কমে দেওয়া আছে অবশ্যই, কিলোমিটার কমানো আছে, ধরেন আরো বেশি চলছে। মিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ির কোয়ালিটি দেখে গাড়ি কিনতে হবে। মিটার জিরো করাও যায়, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুন, স্মুথ সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড আছে কিনা দেখেন। স্টার্ট কিন্তু হয়ে গেছে। সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন, সাউন্ড দেখছেন? মানে আমি বলছি, প্রথমে বলছি যে বাইশ তেইশের বাইকের সাউন্ডের মতন যদি না হয় থাকে বাইক আপনাকে নিতে হবে না। এই বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।